নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। পাঁচই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু পাঁচই সেপ্টেম্বর সেই টাকা দেওয়া হয়নি। পরবর্তীতে বলা হয়েছিল যে ছাব্বিশে সেপ্টেম্বর সেই টাকা দেওয়া হবে, অর্থাৎ বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে, কিন্তু সেদিনও সেই টাকা দেওয়া হয়নি। তাহলে কবে দেওয়া হবে টাকা, এই নিয়ে সবার মনে একটাই প্রশ্ন। তো অবশেষে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন ফাইনাল তারিখ, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ট্যাবের দশ হাজার করে টাকা। তো কবে ঢুকতে চলেছে দশ হাজার করে টাকা, কারা কারা পাবেন, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তেরো থেকে তিরাশি রাজ্যের সব বয়সের মানুষের জন্যেই কোনো না কোনো প্রকল্প চালু করে রেখেছে সরকার, বাদ যায়নি স্কুল পড়ুয়ারাও। তবে সুবিধার্থেও একাধিক স্কিম শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি প্রকল্প হলো তরুণের স্বপ্ন। এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক স্তরে পড়ুয়াদের তথা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়া হয়। চলতি বছর পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাঠানোর কথা ছিল, তবে সরকারের তরফ থেকে তা স্থগিত করে দেওয়া হয়। পরবর্তীতে সেই টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে স্পষ্ট কিছু তখন জানানো হয়নি। ফলে স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীরা নয়া আপডেটের দিকে তাকিয়ে রয়েছেন। বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছিল যে ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে টাকা দেওয়া শুরু হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা দপ্তর। প্রথমে দ্বাদশ শ্রেণী, পরে একাদশ শ্রেণী পড়ুয়াদের অ্যাকাউন্টে এই প্রকল্পে টাকা আসবে বলে দাবি করা হয়। তবে এখনও অবধি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে কিন্তু ট্যাব কেনার টাকা আসেনি। তাহলে দু হাজার তেইশ সালে শিক্ষক দিবসের দিন একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা পাঠিয়ে দিয়েছিল সরকার। দু হাজার বাইশ সালে শিশু দিবস অর্থাৎ চোদ্দোই নভেম্বর এই টাকা দেওয়া হয়েছিল। তাহলে চলতি বছর শিক্ষক দিবসের দিন টাকা দেওয়ার কথা থাকলেও তা স্থগিত করে দেওয়া হয় এবং ছাব্বিশে সেপ্টেম্বর টাকা পাঠানো হবে শোনা গেলেও তেমনটা হয়নি। তাহলে এমতাবস্থায় অনুমান করা যাচ্ছে পুজোর আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবার সম্ভাবনা বেশ ক্ষীণ, কারণ বর্তমানে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে বেশ ব্যস্ত রয়েছে সকলে। তা সত্ত্বেও যদি পুজোর আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয় তাহলে শীঘ্রই শিক্ষা দপ্তরের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হবে। আর যদি দু হাজার বাইশ সালের মতো শিশু দিবসের দিন দেওয়ার কথা ভাবা হয়, তাহলে এখনও বেশ কিছুটা সময় রয়েছে। উল্লেখ্য, তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দিয়ে ট্যাব কেনার পর ছাত্রছাত্রীদের তার বিল নিজেদের বিদ্যালয়ে জমা দিতে হয়। তাই বর্তমানে রাজ্যের একাধিক জেলার বিস্তীর্ণ অংশে বন্যার কারণে জনজীবন ব্যাহত। তাই বহু পড়ুয়া হয়তো সময় মতো ট্যাব কিনতে পারবে না বা কিনলেও সেই বিল জমা করতে অসুবিধায় পড়তে হতে পারে। সব মিলিয়ে তাই বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেই সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বলে মনে করা হচ্ছে। যদিও এখনও অবধি এই বিষয়ে কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি, আপাতত সেটার দিকেই তাকিয়ে রয়েছে সকলে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করা যায় চোদ্দোই নভেম্বর যে শিশু দিবস রয়েছে সেদিন বা তার আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, অতএব চিন্তার কোনো কারণ নেই। এই স্কিম বন্ধ কিন্তু হয়নি, টাকা দেওয়ার সমস্ত ছাত্রছাত্রী টাকা পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।